ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ ও মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, প্রাণের স্পন্দন জাতীয় দলের হৃদয়ে যাদের ধানের শীষ, কণ্ঠে জাতীয় স্লোগান, সেই মানুষটিকে আমরা আজকে কাছে পেয়েছি। সেই সাথে আমাদের উত্তর বাংলার কৃতি সন্তান আমাদের সাইফুর রহমান রানা ভাই, সাধারণ সম্পাদক কুড়িগ্রাম জেলার, সেই হিসেবে সফর সঙ্গী হিসেবে বিভিন্ন নেতৃবৃন্দ। আমি একটা কথা বলতে চাই, এই দেশকে বাঁচাতে হলে, এদেশের মানুষকে বাঁচাতে হলে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হলে, এদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে, ইসলামী মূল্যবোধকে টিকে রাখতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন বিকল্প নেই। তা আসুন আমরা সকলে মিলে, দেশবাসী সকলে মিলে আমরা আগামী দেশের তারেক রহমান হাতকে শক্তিশালী করি। আগামীর বাংলাদেশ যার দিকে চেয়ে আছে, আগামীর বাংলাদেশ, আধুনিকতার বাংলাদেশ যার দিকে চেয়ে আছে, সেই তারেক রহমানকে দেশে আনি, এদেশে আইনের শাসন কায়েম করি, জনগণের মূল্যবোধকে প্রতিষ্ঠা করি। যাই হোক, আমরা স্বল্প সময়ের স্বল্পতার কারণে আমরা ত্রাণ সামগ্রী আমরা রেডি করতে পারিনি। আজকে আমরা 50টা ব্যাগ করছি। আমরা আগামীকাল আমরা ত্রাণ সামগ্রী রেডি করে আমরা বাড়ি বাড়ি পৌঁছাবো, অথবা এরকম আয়োজন করে আমি কথা দিলাম আপনাদের পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে প্রধান অতিথি আসছে, স্বল্প সময়ের কারণে আমরা 50টা প্যাকেট করছি। আপনি কেউ মন খারাপ করেন না, সবাই ইনশাল্লাহ পাবেন, সবাই পাবেন ইনশাল্লাহ। আমি কথা দেবো ইনশাল্লাহ।
এই মহিলাগুলো একটু এগিয়ে এসো।
হ্যাঁ, এক নম্বর আসে ফাতেমা, ফাতেমা, ফাতেমা আসে, ফাতেমা, ফাতেমা, ফাতেমা আসেন। এদিকে আপনি কিনে করেন ভাই, যাইতে দেন ভাই, এদিকে যাইতে দেন ভাই, এদিকে যাইতে দেন, এদিকে ফাতেমা রেজুস, এদিকে যাইতে দেন। ফাতেমা আসেন, ফাতেমা, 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 পরে রাবিয়া, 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 হ্যাঁ যান যান, এদিকে যাইতে দেন, যাইতে দেন, যান যান, এদিকে যান। রাবিয়া, রাবিয়া কে যান যান, কিন্তু সফিরা, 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 সফরা, আসমা, আসমা,
এই জায়গাটা ছাড়ি দাও, এই জায়গাটা ছাড়ি দাও, আমার তো সরা যাবে না।
এই ভাইটি যাইতে দেন। সফিরা,
দাঁড়ান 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 দাঁড়ান,
সফরা, সফরা,
আসেন আসেন।
আসমা, আসমা, তারপর নুর ইসলাম, নুর ইসলাম, নুর ইসলাম, আচ্ছা, মিনারা, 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 ফুলবতী রেডি, ফুলবতী, ফুলবতী, একটু লজ্জা করলে হয়। ফুলবতী, হ্যাঁ, আমেনা, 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 হাজরা, হাজরা, হাজরা,
ভাই এদিকে একটু সাইড দাও ভাই।
হাজরা, ফুরফুরি বেগম, ফুরফুরি,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে সোজা আসেন, সোজা আসেন।
হ্যাঁ, ফুরফুরি, ফুরফুরি, তারপর কাজলি, কাজলি,
আইসো আইসো, সোজা আইসো,
কাজলি, বলনি, বলনি,
আইসো আইসো, এতে আসেন, এতে আসেন,
এ বলনি, এবং নাটা জায়গাটা খাপা হয়ে দাও। বলনি, দুলালি, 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 বলনি, তবিয়া, তবিয়া,
ভাই ভাই একটু দেখি ভাই।
তবিয়া,
ভাই একটু হাইটে
হ্যাঁ, বলনি,
আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, দুলালি, তবিয়া, তবিয়া, এবার একটু জায়গা দেন তো, খাবার দেন। তবিয়া, খায়রা, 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 আসিয়া, আসিয়া, আসিয়া।